তারাগড় পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে এই ভিডিওটা। নিচে পাহাড়ের নিচে থেকে আজমির শহরটা কেমন দেখাচ্ছে, খুব ছোট ছোট ঘরগুলো দেখাচ্ছে অনেক দূরে। অসাধারণ সিটি, খুব সুন্দর লাগছে দেখে। সামনে এদিকে দেখা যাচ্ছে আনাসাগর ঝিল। আমরা এখনো অনেকটাই উপরে পাহাড়ের উপরে আছি। তারাগড় পাহাড়ের সর্বোচ্চ উপরে আমরা এখন। নিচু দিকে দেখলে ঘরগুলো খুব ছোটো ছোটো দেখাচ্ছে। অনেক উপরে আমরা এখন অবস্থিত হয়েছি।